নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল নববর্ষ, নতুন বছরের আরও একটা দিন শুরু। আপনাদের সবাইকে জানাই নতুন বছরের আগাম শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর আপনাদের ভীষণ ভালো কাটুক। আমার আজকের রেসিপি নববর্ষ স্পেশাল মাত্র দুটো উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের এই মিষ্টির রেসিপিটি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই অনুরোধ রইল পুরোটা সম্পূর্ণ দেখার। প্রথমেই আমি এখানে 300 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমি কেনা ছানা ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িতে বানিয়েও ছানা ব্যবহার করতে পারেন। ছানাটাকে প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একদম হাতের তালু দিয়ে ঘষে ঘষে মাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবে একটু হাত দিয়ে মশকে নিলেই হবে, যাতে বড় বড় ছানার যে দানাগুলো থাকে সেগুলো ভেঙে যায়। আর খুব বেশি ময়দার মতো করে মিহি করে মাখারও এই মিষ্টিটার জন্য প্রয়োজন নেই। আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে একটু মেখে নিয়েছি। আর এই সময় নিয়ে মাখলে পরেই আপনারা দেখতে পারবেন এই ছানা থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল তেলে ভাব চলে আসবে। তো এই পর্যন্ত কিন্তু এটা মেখে নিলেই যথেষ্ট। আমি কাছে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা অনেকটাই স্মুথ হয়ে যাবে। তো এই পর্যন্ত এটা মেখে নিলেই পরেই আমাদের মিষ্টিটা কিন্তু পারফেক্ট হবে। এরপর একটা পাত্রে আমি 100 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। আমি 300 গ্রাম ছানার জন্য 100 গ্রাম চিনি নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। মিষ্টিটা যে যতটা চান বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এর সাথে সামান্য 2 থেকে 3 টেবিল স্পুন মতো জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। চিনিটাকে এবার সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে 300 গ্রাম ছানার জন্য 100 গ্রাম চিনি হলে একটা অ্যাভারেজ মিষ্টি হয়। এর থেকে বেশি বা কম চাইলে আপনারা কিন্তু অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নেবেন। চিনিটা দেখুন সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এর মধ্যে ছানাটাকে দিয়ে দেব। ছানাটা দেওয়ার পর ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশাতে থাকলে দেখবেন খুব ভালো মতো চিনির শিরার সাথে ছানাটা মিশে গিয়ে একটা লিকুইড ফর্মে চলে আসবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু কমিয়ে দেব, কারণ এটা ভালোভাবে মিশে যাওয়ার পর কিন্তু বেশি ছিটকাতে শুরু করে, তো গায়ে ছিটকে আসার একটা সম্ভাবনা থাকে। তার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে ভালো করে মেশাতে থাকবো। আর ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে করতে মিশ্রণটাকে আমাদের একটু শুকিয়ে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন চিনির শিরার সাথে ভালোভাবে ছানাটা মিশে গিয়ে একটা লিকুইড ফর্মে এসেছে। এবার ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে থাকলে দেখবেন আস্তে আস্তে কিন্তু মিশ্রণটা শুকিয়ে আসতে শুরু করবে। আমি 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করেছি এইভাবে, এই পর্যায়ে শুকনো হওয়া পর্যন্ত। এবার এরকম অবস্থায় আসার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মিশ্রণটা আমি নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি শুকনো করে ফেললে মিষ্টিটা অনেক সময় শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমি একটা কেক টিন ব্যবহার করছি, আপনারা যে কোনো পাত্রে কিন্তু মিষ্টিটা সেট করতে পারেন। কেক টিনের মধ্যে এই মিশ্রণটাকে সম্পূর্ণটা নিয়ে নিলাম। তারপরে স্প্যাচুলাটার সাহায্যে মিশ্রণটাকে একটু চেপে চেপে একটা সাইডে সেট করে দিতে হবে। আর এটা গরম থাকা অবস্থাতেই করবেন, ঠান্ডা করার পর করার দরকার নেই। তো এইভাবে মিশ্রণটা সেট হয়ে গেলে এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করব প্রথমে বাইরে রেখে, তারপর ওই 10 মিনিট মতো ফ্রিজে রেখে দেবেন। এতে করে কিন্তু মিষ্টিটা খুব ভালো মতো সেট হয়ে যায়। আর যদি ফ্রিজে না রাখা হয় তাতেও কোনো অসুবিধা নেই। মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর 10 মিনিট ফ্রিজে রাখার পর এখন আমি আপনাদের দেখাচ্ছি খুব ভালো মতো সেট হয়ে গেছে। তো এবার আপনারা পছন্দ মতো সাইজ করে মিষ্টিগুলোকে কেটে নেবেন। আমি kalakand শেপ করে চার চৌকো করে কেটে নিচ্ছি। আমি আমার মতো করে কেটে নিলাম, আপনারা নিজেদের পছন্দ মতো করে ছোট বা বড় করতে পারেন। মিষ্টিগুলো এতটা সুস্বাদু হয়, কাউকে যদি বানিয়ে খাওয়ান কেউ বুঝতেই পারবে না মিষ্টিগুলো আপনি দোকান থেকে আনেননি, আপনি বাড়িতে তৈরি করেছেন। যে কেউ খেয়ে বলবে আপনি যে কোনো বড় দোকান থেকেই মিষ্টিগুলি নিয়ে এসেছেন। আর মুখে দিলেই মিলিয়ে যায়, এত সুস্বাদু হয় মিষ্টিগুলি। তাহলে দেখতেই পেলেন বাজারের থেকে কত কম খরচে বাড়িতেই দারুণ সুস্বাদু এই মিষ্টিটি বানিয়ে নেওয়া গেল। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করুন। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।